মায়াপুর জায়গাটা স্বপ্নের থেকে কিন্তু কম না। অনেক দিন ধরেই আমার স্বপ্ন, ইচ্ছে সবটাই বলতে পারেন যে আমি মায়াপুরে একবার যাব, মায়াপুর যাব, নবদ্বীপে যাব, খুব সুন্দর করে ঘুরবো, দর্শন করব রাধারানীকে, ইস্কন মন্দিরকে। খুব ইচ্ছে ছিল সামনাসামনি দেখব। তবে হ্যাঁ, এই ইচ্ছেটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন।
আমরা না সবাই সকালে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। বাড়িতে যে খাবার সময় পাইনি, তাই তো রাস্তা থেকে একটু পরোটা আর তরকারি খেয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা চলে গেলাম হাওড়া স্টেশনে, কারণ হাওড়া থেকে সব লোকালগুলো ছাড়ে নবদ্বীপে। তো নবদ্বীপে নামবো, ওখান থেকে কিন্তু আমরা মায়াপুরে যাব আগে, মায়াপুরের দর্শন করতে।
টিকিট কেটে আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেন এলেই উঠে যাব। ওই আমাদের ট্রেন ছিল 12টা 15 কি 12টা 10 নাগাদ, যাই হোক অতটা মনে নেই। তারপরে ট্রেনে উঠে না একটু টুকটাক কিছু খাবার খেতে শুরু করে দিলাম, কারণ ভীষণই আবার খিদে পেয়ে গেছিলো। প্রায় 1টা বেজে গেছিলো।
কিছুদিন যাবৎ এত গরম পড়েছে, বাবা গো বাবা, যেমন রোদের তাপ তেমন কিন্তু গরম পড়েছে, ভীষণই একটা গরম পড়েছে। দুপুরবেলা করে তো যেন বের হওয়াই যাচ্ছে না। যাই হোক, একটা একটা করে স্টেশন আমরা পেরোতে লাগলাম। তারপরে কিনে নিলাম একটা ঠান্ডা, গলাটা না বেশ শুকিয়ে গেছিলো। আর গাড়ি মানে ট্রেনে আমাদের অনেক সময় লেগে গেছিলো। আমি যে ভয়েস দিচ্ছি আশেপাশে ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো ভয়েস ওভার করতে একটু অসুবিধে হচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না। এই তো আমার ছেলে আবার একটা টক দই নিয়ে নিয়েছিল, ওখান থেকে আমাকে বলছিল মা একটু খাও। যাই হোক, রোদ গরম পার করে এত কষ্ট পার করে যখন নবদ্বীপ ধামের স্টেশনে নামলাম, কি যে আনন্দ লাগছিল। আমার তো ভীষণই আনন্দ লাগছিল। এত রোদ গরম কষ্ট করে ট্রেন জার্নি, বাস জার্নি সব কিছু করে ভীষণই গরম ছিল আর ভীষণই কষ্ট হচ্ছিলো। তার মধ্যেও কিন্তু আমার মুখে আলাদা একটা হাসি, কারণ আমি আমার রাধারানীর কাছে প্রায় চলে এসেছি। এটা ভেবেই আমার জন্য ক্লান্তিগুলো কোথায় যে চলে গেল আমি নিজেও জানি না। তো স্টেশন থেকে বেরিয়েই না আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, আর এখানে কিন্তু টোটো ভাড়া ঘাটে যেতে 20 টাকা করে নেয় পার হেড। এবার কিন্তু আমরা টোটোতে উঠে ঘাটে চলে এলাম। আর ঘাটে এসে না ওখানে খুব সুন্দর কার্তিক পুজো হচ্ছিল, আর কার্তিক পুজোর সবাইকে প্রসাদ দিচ্ছিল, পোলাও আর আলুর দম। আমরাও কিন্তু পেয়ে গেলাম। আর হাতের কাছে এরকম প্রসাদ পেলে কে ছাড়ে বলেন। আর সকাল থেকে সত্যি বলছি আমরা কিন্তু ভাত টাত কিচ্ছু খাইনি, এইভাবে ঠাকুরের প্রসাদ পেয়ে যাব সত্যি মন যেন আরও শান্ত হয়ে গেল, আরও আনন্দে তো আমি লাফিয়ে উঠলাম। আর এটা খেয়েই না পেটটা অনেক ভরে গেল, মনে হলো যে না ঠিক আছে, সারাদিন যে ভাত খাইনি কিছু মনেই হচ্ছিল না। প্রসাদটা খেয়ে আমি ওখানে জল ছিল একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। এই রোদের তাপে না মনে হচ্ছিলো কি মুখটা যেন আগুনের মতো গরম হয়ে গেছে। যাই হোক, ফেরিঘাটে এসে না আমরা টিকিট করে নিলাম, আর টিকিট কিন্তু পার হেড 10 টাকা করে। চলুন এবার ঘাটে গিয়ে আমরা হচ্ছে বোর্ডে উঠে যাই, বোর্ডে না সরি ফেরিতে উঠে যাই, নৌকাতে।
এত সুন্দর তখন ওখানে হাওয়া, বিকেল বিকেল হয়ে গেছিলো তো। দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখাচ্ছি, এই পার থেকে মন যেন শান্তি হয়ে গেল। বলুন, আপনাদেরও শান্তি হয়ে গেল না? আমার তো দেখে এত আনন্দ যে আমি ফাইনালি চলে এসেছি আমার রাধারানীর কাছে, আর একটু মাত্র দূর, আর আমার স্বপ্নের জায়গা, যার কাছে যেটা শান্তি। আর যখন নিজের স্বপ্নগুলো, শান্তির জিনিসগুলো পূরণ হয় না, তখন এত মনে একটা আলাদাই ভালো লাগে, শান্তি লাগে, বলে বোঝানো যাবে না। আমার তো স্বপ্নগুলো এভাবে যে পূরণ হচ্ছিল আমি তো ভাবতেই পারছিলাম না, কারণ অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে আমি মায়াপুর যাব, একটু নবদ্বীপে যাব, তারপরে ইচ্ছা আছে বৃন্দাবনেও যাওয়ার, দেখি ওখানেও যদি আমাকে রাধারানী টানে অবশ্যই যাব। না না, এটা ভুল বললাম, আমি যাব বা আমি গিয়েছি, একদম ভুল বললাম। আমাকে যতদিন না আমার রাধারানী, শ্রীকৃষ্ণ আর আমার মহাদেব তাদের জায়গায় নিয়ে যাবে, আমি কোনো দিনও যেতে পারবো না বা কোনো দিনও যেতেও পারতাম না।
আমি তো
শুধু মন থেকে চেয়েছি যে আমি আমার রাধারানী, শ্রীকৃষ্ণ আর আমি মহাদেবের দর্শন করব, আর তারা আমার এই ইচ্ছেটা যেন পূরণ করে। আর সত্যি আস্তে আস্তে পূরণ হচ্ছে। আমি যে মায়াপুরে গিয়ে এসে কী আনন্দ পেয়েছি বলে বোঝাতে পারবো না। সত্যি মায়ার নগরী। সবাই যারা যারা ঘুরে গেছে সবাই যে বলে না মায়াপুর একটা মায়ার জায়গা, সত্যি মায়ার জায়গা। এখানে এসে আমি মায়া পড়ে গেছি। এখান থেকে না আমার আর ইচ্ছে করছে না আমি বাড়ি যাই, মনে হচ্ছে আমি এখানেই থাকি, এত সুন্দর পরিবেশ। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।